আজ শুক্রবার 24শে শ্রাবণ 2024 সালের 9ই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। দেখুন, শুক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে যে কুবের দেব এবং দেবী মহালক্ষ্মী শুক্র গ্রহে বিরাজমান থাকেন। এজন্যই কিন্তু শুক্রবার করে দেবী লক্ষ্মীর পাঁচালি সন্ধেবেলা পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই গুরুবার বা বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কিন্তু কোনো লাভ হবে না। শুক্রবার বা লক্ষ্মীবারে পড়ুন, লাভান্বিত হবেন। প্রেম, ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অভিনয়, বা যারা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের জগতে কাজ করেন, লাক্সারি লাইফ বিলং করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ফেমাস হতে গেলেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন পুরুষের চাটে এই শুক্রই তার স্ত্রী, তাহলে শুক্রের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তাই ব্যাংকিং কারবার করবার সময় খুব সতর্কতার সাথে সামলাতে হবে। কারোর কারোর জন্য পরিবারে কোনো একজন নতুন সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনতে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ব্যাংকিং কারবার সাবধানতার সাথে সামলাবেন। আজ কারোর কারোর জন্য পরিবারের সদস্যের আগমন, নতুন কোনো সদস্যের আগমন ঘটতেই পারে। আপনার নতুন কোনো পরিকল্পনা বা উদ্যোগ সম্পর্কে কাছের মানুষজনেরা উৎসাহী হবে। জীবনে প্রচুর সমস্যা তো আছে, অবিলম্বে সেদিকে দৃষ্টিপাত করুন। কোথা থেকে শুরু করতে হবে জানেন, কাজেই শুরু করে দিন।